আমাদের এখানে আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে মনটা অনেক খারাপ ছিল। আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, বাংলাদেশের জানি কি অবস্থা। তো অনেকবার চেষ্টা করার পর দেশের একটু কথা বললাম, কথা বলে জানতে পারলাম আজকে নাকি দেশে বৃষ্টি হচ্ছে না, কিছুটা রোদ উঠছে, আগের থেকে অনেকটাই ভালো অবস্থা, অনেকটাই পানি কমছে। আমি এটা আমাদের ফরিদগঞ্জ থানার কথা বলছি, আমাদের ফরিদগঞ্জে নাকি অনেকটাই পানি এখন শুকিয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। এটা শুনে তো মনে হয় মানে অনেকটা ভালো লাগছে মনের মধ্যে। আজকে কয়টা দিন ধরে না পারছি ঘুমাতে, না পারছি খাইতে, একদম দেশের জন্য চিন্তা করতে করতে আল্লাহ আমার দেশটার মানুষগুলা জানে কি হবে, দেশটা জানে কি হবে, এগুলা ভাবতে ভাবতে মানে অনেকই খারাপ ছিলাম। তো আজকে মনে হয় যে একটু প্রশান্তি আসছে। তো জানি না ফেনীর অবস্থা কি। আল্লাহ আপনি সবাইকে, আপনি সবার সহায় হন, সবাইকে অতি তাড়াতাড়ি বিপদ থেকে উদ্ধার করেন, আল্লাহর কাছে এটাই প্রার্থনা। আর যাদের জন্য আমাদের দেশটার এই অবস্থা হয়েছে, এত মানুষের এত ক্ষয়ক্ষতি হয়েছে, এত পশু পশু গবাদি পশু মানুষের প্রাণ গেছে, মানুষের স্বপ্ন নষ্ট হয়েছে, তাদেরকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন, তাদের বিচার আপনি অতি দ্রুত করুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।